আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অন্য একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদের কিছু কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সাধারণত যারা আমার ফেসবুকে মেসেজ করেন, আমাকে নক দেওয়ার চেষ্টা করেন, আমার সময় না থাকার কারণে আমি সেগুলো সিন করতে পারি না, যার কারণে রিপ্লাই দেওয়ার সময় হয় না। কিন্তু যখন সময় পাই কিছু রিপ্লাই দেই, অথবা বেশিরভাগ আমার রিপ্লাই দেওয়া হয় না। তো যার কারণে আপনাদের আমি বলেছিলাম যে আপনারা ইউটিউবে কমেন্টস করবেন এবং সেই কমেন্টসের উত্তর হিসাবে আমি ভিডিও তৈরি করব। একটা কমেন্টস করলে এবং দেখা যাচ্ছে ওই একটা বিষয়ে অনেকে আপনারা কমেন্টস করেন, আমি সেই বিষয়ে যদি একটা ভিডিও তৈরি করি, দেখা যাবে যে সমস্ত কমেন্টসের অ্যান্সার আপনারা একটা ভিডিওতে পেয়ে যাবেন। যার কারণে আমি বলছিলাম যে আপনারা সবাই কমেন্টস করুন, আপনাদের কমেন্টস অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি নিত্য নতুন প্রতিদিনই ভিডিও আপলোড দেই। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের সাপোর্ট পেলে আমি রেগুলার ভিডিও আপলোড করব। যারা বাংলাদেশ থেকে এই আমেরিকাতে আসতে চান, এখানে যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসতে পারেন এবং নির্বাচনের আগে কিংবা পরে নয়, যদি বাংলাদেশ থেকে এখনই আপনি রওনা দেন তাহলে দেখা যাবে আপনার আসতে আসতে আমেরিকার নির্বাচন চলে যাবে। অনেকে বলতেছেন যে আপনারা বাংলাদেশ থেকে আসবেন এবং অনেকে কমেন্টস করেছেন যে দেশের বাইরে থেকে আসবেন, যেমন দুবাই, সৌদি আরব, কাতার, অনেক দেশে আপনারা আছেন, সেখান থেকেও আসতে যাচ্ছেন। তো আমি দুইটা ভাইয়ের কমেন্টস আজকে নিয়ে কথা বলবো, সেই কমেন্টসটি আমি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। সেই কমেন্টসের উপর ভিত্তি করে আমি ভিডিও আজকে তৈরি করব।
এর আগের ভিডিওটিতে আমি বলেছি যে যারা অবৈধভাবে আমেরিকায় আছেন তারা কিভাবে বৈধ পাবেন এবং সরকারিভাবে আপনারা অ্যাপ্লাই করে নাগরিক পেতে পারেন। এই আমেরিকান সরকার প্রায় 5 লক্ষ অবৈধকে বৈধ করবে। আমি 3 ধরনের ব্যক্তির কথা বলেছিলাম, ওই ভিডিওটি দেখে আপনারা আবেদন করুন। এটি দেশের বাইরে থেকে আপনারা পারবেন না। আপনারা যারা এই আমেরিকাতে প্রবেশরত আছেন অথবা অনেকদিন যাবত আছেন তারাই আবেদন করতে পারবেন। এবং 3 ধরনের ব্যক্তির মধ্যে বলেছিলাম, যারা আমেরিকান সিটিজেনকে বিয়ে করেছেন অথবা কন্ট্রাক্ট ম্যারেজ করে যারা এখানে আছেন এখনও নাগরিক হতে পারেননি তাদের জন্য প্রযোজ্য। দ্বিতীয়ত, যারা স্নাতকোত্তর পাশ করেছেন আমেরিকাতে পড়াশোনারত রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এবং তৃতীয় ব্যক্তি, যারা আমেরিকাতে 10 বছরের অধিক সময় ধরে আছে এবং এটি যারা প্রমাণ করতে পারবে তারাই আবেদন করতে পারবে। তো যারা আমেরিকাতে আছেন তারা আর দেরি না করে আপনারা দ্রুত তাড়াতাড়ি আবেদন করুন, কারণ এটা আপনাদের একটা বড় সুযোগ। এবার চলুন আপনাদের কমেন্টসের উত্তর দেওয়া যাক। আমি আজকে দুইটা কমেন্টস নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি কমেন্টসে আমি পুরো আলোচনা করব, যেটা আপনারা ক্লিয়ার হবেন যে কিভাবে বাংলাদেশ থেকে ইজিভাবে এই আমেরিকাতে আসতে পারবেন অবৈধভাবে, কারণ বৈধ প্রসেসটা অনেক কঠিন বর্তমানে এই আমেরিকাতে আসা। তো চলুন সেই কমেন্টসটি আমি স্ক্রিনে শেয়ার করি। আমি এখানে হোটেলে এসেছি, দেখতে পাচ্ছেন মজার মজার খাবার। তো আমি কমেন্টসটি স্ক্রিনে দেওয়ার চেষ্টা করব। দুইটা ভাই আমাকে কমেন্টস করেছিল, তো আমি সেই কমেন্টসটি বের করতেছি, একটু অপেক্ষা করুন। প্রিয় ভিউয়ার্স, আহমেদ শিহাব বলেছেন, সৌদি আরবিয়া থেকে কিভাবে যাওয়া যাবে একটা ভিডিও দিয়েন ভাই। এই বিষয়টি নিয়ে আমি সবশেষে আলোচনা করব। আরেক ভাই লিখেছেন, কাপ্রোবাসিন ভাই লিখেছেন, ভাই অবৈধভাবে বর্তমানে আমেরিকাতে দালাল ধরে আসলে কেমন হবে এবং কেমন সুবিধা এবং কোন বিপদের সম্মুখীন হব কিনা।
সো আসলে এই ভাইয়ের কথাটি আমি একটু আলোচনা করতে চাই যে ভাই অবৈধভাবে বর্তমানে আমেরিকাতে দালাল ধরে আসলে কেমন হবে? আসলে যারা অবৈধভাবে আসে, যারা মিডিয়া ধরে আসে, আসলে মূলত তারা বৈধভাবে আগে অনেকেই চেষ্টা করে, যখন কোনো আর উপায় থাকে না, যখন পিঠ দেয়ালের সাথে ঘষা লেগে যায়, তখনই কিন্তু মানুষ এই অবৈধ পথটি বেছে নেয়। সো যারা বাংলাদেশ থেকে বৈধভাবে ট্রাই করেছেন বা অনেকে অ্যাম্বাসি ফিক্স করেছেন, আপনি ভিসা পাননি, তারা মূলত এটি বেছে নেয়। এর মধ্যে অনেকে ভিসা পায়, আবার অনেকে রিজেক্টেড হয়ে যায়। এখন যারা পরিকল্পনা করতেছেন যে অবৈধভাবে আমেরিকাতে আসবেন, আসলে অতটা ইজি না। এর কারণ হলো অনেকে কমেন্টস করেছেন যে মিডিয়াকে অনেক দিন যাবৎ পাসপোর্ট দিয়ে রেখেছে, এখনও ভিসা প্রসেসিং করতে পারেনি। এর কারণ আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এখন অনেক কঠিন হয়ে গেছে। আগে আপনার সাধারণ পাসপোর্ট দিয়ে সরাসরি ব্রাজিল অথবা কলম্বিয়া, বলিভিয়ায় আবেদন করা যেত, কিন্তু এখন অতটা সহজ নয়। কেননা সাধারণত ওই দেশগুলোর ভিসা এখন বাংলাদেশিদের জন্য অ্যাভেলেবল না, তারা দিতে চাচ্ছে না এম্বাসি। তো কাদের জন্য ইজি হচ্ছে জানেন? এর অ্যান্সার হলো যারা আগে ভ্রমণ করেছেন, যারা কয়েকটি দেশ ভ্রমণ করেছেন তাদের খুব ইজিভাবেই ভিসা হচ্ছে। তো আপনি আগে ভ্রমণ করুন, আপনার ভিসা, আপনার পাসপোর্টটি আগে স্ট্রং করুন, তারপরেই আপনি আবেদন করবেন। আপনি ভ্রমণের সাথে সাথে আপনি আমেরিকাতেও আবেদন করে দেখুন, যদি আপনি ভিসা পান তাহলে তো ভালো, আর যদি ভিসা না পান আপনি ইলিগালি ট্রাই করুন। দেখা যাচ্ছে এক ঢেলে দু পাখি মারা। এর আগেও আমি বলেছিলাম যে আপনার পাসপোর্টটি আপনি আগে স্ট্রং করুন, আপনার দুইভাবেই কাজে লাগবে, বৈধভাবেও কাজে লাগবে এটি, অবৈধভাবেও কাজে লাগবে এটি। দেখবেন আপনার পাসপোর্ট দেওয়ার সাথে সাথেই আপনার ভিসা হয়ে যাচ্ছে, যদি আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে। তারপর আপনি ট্রাভেল হিস্ট্রি স্ট্রং করার পর আপনি কোনো মিডিয়াকে আপনার পাসপোর্টটি দিবেন, দেখবেন খুব ইজিভাবে আপনার ভিসাটি হয়ে গিয়েছে।
তো ভিসা হওয়ার পর আপনার নির্ধারিত মেয়াদ অনুযায়ী আপনার ফ্লাইট হবে, আপনার যাত্রা শুরু হবে। পথের মধ্যে অনেক কঠিন পরিশ্রম করতে হবে। অনেকে ইজিভাবে আসবেন, অনেকের ভাগ্য খারাপ থাকতে পারে। তো এটা পুরোটাই আল্লাহর কাছে, কে কিভাবে যাবে, কে কতটা ইজিভাবে যাবে, তার একমাত্র পাসপোর্টই বলে দিবে যে সে কতটি দেশ ভ্রমণ করেছে, কার জন্য কতটা সহজ হবে। তো আপনি এই আমেরিকাতে আসা পর্যন্ত টোটাল যাত্রাটায় মিডিয়া দেখবে যারা ইলিগালি এখানে প্রবেশ করবেন। এবং এখানে আসার পর আপনি কয়েকটা সুবিধা পাবেন, আবার কয়েকটা অসুবিধা পাবেন। প্রথমত আমি কয়েকটা সুবিধার কথা বলি। এখানে যারা মেক্সিকো হয়ে প্রবেশ করবেন তারা খুব ইজিভাবেই অ্যাপ্লাই করতে পারবেন। আর সাধারণ যারা এখানে অবৈধ আমেরিকাতে যারা আছে তারা সরাসরি আবেদন করতে পারে না। যদি তারা ইমিগ্রেশন অফিসারের কাছে যায় তাদেরকে আটক করে দেবে। আর আপনি যেহেতু বর্ডার দিয়ে আসবেন, বর্ডার ক্রস করে মেক্সিকো দিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার একটা রুলসের মাধ্যমেই আপনি আসবেন। আপনি ডিটেনশনে যাবেন, সেখানে আবেদন করবেন, সেখান থেকে আপনার কাগজ হবে, ওয়ার্ক পারমিট নিয়ে বের হবেন। আপনারটা যতটা ইজি হবে তার জন্য ততটা ইজি হবে না। তো যার কারণে এখানে গ্রিন কার্ড পাওয়ার বা কাগজ পাওয়ার চার্জ খুবই খুবই বেশি থাকে বর্ডার ক্রস করে যারা এন্ট্রি করে। এখানে আসার পর আপনি যদি কাগজপত্র পান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, একসময় গ্রিন কার্ড হোল্ডার হবেন, একসময় সিটিজেন হয়ে যাবেন। আর কিছু কিছু প্রবলেম এখানে হয়, যেমন আপনি অবৈধভাবে আসলে রাস্তার বিপদে পড়তে পারেন, দস্যুদের হাতে পড়তে পারেন। দেখা যাচ্ছে অনেকে দালালেরা যে টাকা দিয়ে আপনাকে নিয়ে এসেছে, যে কন্ট্রাক্ট করে নিয়ে এসেছে, তার থেকে বেশি তারা চায়। তো এই প্রবলেমের জন্য আসলে অনেকে বিপদে পড়েন, এটাই স্বাভাবিক। আবার অনেকে যার মিডিয়া ভালো সে কোনো বিপদে পড়ে না। তো আপনি আমেরিকাতে প্রবেশের পর দেখা যাচ্ছে যদি বর্ডার পেট্রোলের কাছে ধরা না দেন, তখন আপনার যাত্রাটা আরও কঠিন হবে। এখানে আপনি ভালো কাজ পাবেন না, লিগ্যাল ওয়েতে থাকতে পারবেন না, কাগজপত্র পাবেন না। তো ওই তো বললাম যে আপনাকে ধরার একটা মাধ্যম তাদের থাকতে হবে। আপনি যদি বর্ডারে ধরা দেন তাহলে আপনার ইমিগ্রেশন আইন অনুযায়ী আপনার জন্য অ্যাপ্লাই করা হবে, ওয়ার্ক পারমিট দিবে, টেম্পোরারি ওয়ার্ক পারমিট, যেটা আপনি আপাতত কাজ করতে পারবেন, এখানে থাকতে পারবেন, কিন্তু পার্মানেন্ট হবে না। সেটি নির্ধারিত সময় অনুযায়ী কেস ডিসমিস হওয়ার পরেই পাবেন।
তো এটাই ছিল শর্ট নিয়মে এই প্রসেসটা আমি বললাম। যারা আরও যে কোনো কিছু যারা জানতে চান অবশ্যই কমেন্টস করুন, আপনার কমেন্টসের উত্তর অনুযায়ী আমি বলবো। আর একটি ভাই বলেছিল যে সে সৌদি আরব থেকে আসতে চায়, কিভাবে আসবে এখানে। আমি বলবো শুধু সৌদি আরব না, যারা দেশের বাইরে থেকে এখানে আসতে চান তারা দেশের বাইরে থেকে কন্ট্যাক্ট করার চেষ্টা করুন, অথবা এর থেকেও যেটি সহজ ইজি মাধ্যম সেটি হচ্ছে আপনারা ভ্রমণ শুরু করুন। যারা দেশের বাইরে আছেন তাদের তো আগে থেকেই ভিসা লাগানো আছে অন্য একটি দেশের, আপনারা আরও কয়েকটি দেশ ভ্রমণ করুন, তারপরে বলিভিয়া বা ল্যাটিন আমেরিকার জন্য আবেদন করুন। সেখানে যেভাবে হোক আসুন, দালাল ছাড়াই আসুন। এখানে আসলে আপনি অ্যাভেলেবল মিডিয়া পাবেন, অ্যাভেলেবল বাংলাদেশি পাবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অবশ্যই সাবস্ক্রাইব করবেন।